হ্যালো বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তিন এগারো দু হাজার চব্বিশ মঙ্গলবারে গেম নিয়ে চলে এসেছি। গেমটি দেখানোর আগে সবাইকে রিকোয়েস্ট করবো, যারা চ্যানেল নতুন আছে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো আর বন্ধুর সাথে শেয়ার করে দাও এবং সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা টিপে দাও, যাতে যখনই আমি কমেন্টে কমেন্ট বক্সে কোনো টিপস দেবো তোমাদের কাছে সরাসরি চলে যাবে। বেশি কথা বাড়াবো না, সরাসরি যাবে। আগের দিন আগের দিন কী কী গেম দিলাম, কী কী গেম পাস হলো। আগের দিন এক থেকে দু বাজি টার্গেট দিয়েছিলাম four six five two three, যেখানে টু পাস করে গেছে সেকেন্ড বাজিতে। এক থেকে তিন থেকে চার বাজি দু বাজি রোলিং দিয়েছিলাম সেভেন এইট নাইন জিরো, যেখানে নাম্বার নাইন পাস করে গেছে। পাঁচ থেকে ছ বাজি দু বাজি রোলিং দিয়েছিলাম six seven eight nine zero, যেখানে নাম্বার এইট পাস করে গেছে। সাত থেকে আট বাজি রোলিং দিয়েছিলাম seven five six nine eight, যেখানে নাইন দুবার পাস হয়েছে সাত বাজি আট বাজিতে। এক থেকে চার বাজি টার্গেট দিয়েছিলাম ওয়ান সিক্স ফোর নাইন, যেখানে ওয়ান ফোর নাইন দুটোই চার বাজির মধ্যে তিনবার পাস করে গেছে। পাঁচ থেকে আট বাজি টার্গেট দিলাম ফাইভ জিরো ফোর নাইন, যেখানে ফাইভ একবার নাইন দুবার পাঁচ পাঁচ পাস করে গেছে। এক থেকে ছ বাজি তিন তিন সংখ্যা দিয়েছিলাম ফোর নাইন, যেখানে ফোর নাইন দুটোই পাস করে গেছে। এক থেকে আট বাজি দু দু সংখ্যা দিয়েছিলাম সেভেন নাইন, যেখানে নাইন তিনবার পাস করে গেছে এক থেকে আট বাজি। এই ছিল আগের দিনে গেম, প্রত্যেক কটা সেটি ধামাকাদারভাবে পাস করে গেছে। এরকমই ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দাও, যাতে যখনই আমি তোমাদের এরকম টিপস দেবো তোমাদের সরাসরি চলে যাবে। এবার সরাসরি চলে যাবো আজকে তোমরা কী কী গেম প্লে করবে। আজকে যেটা তোমরা প্লে করবে, আজকে তোমরা যেটা প্লে করবে এক থেকে দু বাজি প্লে করবে one two eight nine zero hundred percent এক থেকে দু বাজির মধ্যে পাস করে যাবে। তিন থেকে চার বাজি দেবে six seven five eight nine, এটাও কিন্তু পাস করে যাবে। পাঁচ থেকে ছ বাজি দেবে one seven eight nine zero, এটাও কিন্তু পাস করে যাবে। সাত থেকে আট বাজি দেবে one two eight nine zero, এটাও কিন্তু পাস করে যাবে। এক থেকে চার বাজি চার সংখ্যা দেবে ওয়ান সিক্স টু সেভেন, এটাও কিন্তু পাস করে যাবে। পাঁচ থেকে আট বাজি দেবে টু থ্রি সেভেন এইট, এটাও কিন্তু পাস করে যাবে। এক থেকে ছ বাজি তিন সংখ্যা দেবে ওয়ান সিক্স সেভেন, এটাও কিন্তু পাস করে যাবে। এক থেকে আট বাজি দু সংখ্যা দেবে ফোর সেভেন, এটাও কিন্তু পাস করে যাবে। এই ছিল আজকের গেম। গেমটি ভালো লাগলে সবাই like, comment, share and subscribe করে থাকে সাবস্ক্রাইব করে দাও এবং সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা টিপে দাও, যাতে যখনই তোমাদের আমি বাজির বাজি টিপস দেবো তোমাদের কাছে সরাসরি চলে যাবে। ওয়ান টাইম পাস, একবার পাস হলে ছেড়ে দেবে, বেশি কেউ প্লে করবে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরমেশ্বর সবাইকে ভালো রাখো। দেখা হচ্ছে আগামী দিনের ভিডিওতে। টাটা।